দেশে বিদেশে বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই মনে করেন অর্থনীতি বিশ্লেষক ও ব্যবসায়ীরা। বৃহস্পতিবার রাজধানীতে BNP আয়োজিত এক সেমিনারে এই অভিমত জানান তারা। বক্তারা আরো বলেন, গণতন্ত্র নিশ্চিত হলে দেশের জবাবদিহিতা ও বিনিয়োগ ফিরবে না। নির্বাচিত সরকার এলেই অর্থনীতি আরো গতিশীল হবে।
জ্বালানি সংকট, ব্যাংক ঋণের উচ্চ সুদহার সহ নানা সংকটে এমনিতেই স্থবির দেশি বিদেশি বিনিয়োগ। তার উপর রাজনৈতিক অনিশ্চয়তায় আস্থা নেই বিনিয়োগকারীদের। এমন বাস্তবতায় বৃহস্পতিবার রাজধানীর গুলশানের একটি হোটেলে সংকট থেকে স্থিতিশীলতা, অর্থনৈতিক প্রবৃদ্ধির ভিত্তি হিসেবে গণতন্ত্র শীর্ষক সেমিনারের আয়োজন করে BNP. যোগ দেন রাজনীতিবিদ, অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা।
Which is based upon democratization of the economy.
বক্তারা বলেন, দেশে বেকারত্ব বাড়ছে, নতুন কর্মসংস্থান সৃষ্টির প্রয়োজনীয়তা থাকলেও বিনিয়োগকারীরা আস্থা পাচ্ছেন না। তারা বলেন, গণতন্ত্র না থাকলে জবাবদিহিতা থাকে না।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার আসার আগে সেই রিফর্মের জন্য যে শক্তিটা প্রয়োজন হয়, আত্মবিশ্বাসটা প্রয়োজন হয়, সেটা পাওয়া যাবে না। সুতরাং সেই দিক থেকেও আমাদের যে ডেমোক্রেটিক ট্রানজিশন ইলেকশনের মাধ্যমে, সেটা খুব ত্বরান্বিত হওয়া প্রয়োজন।
Bangladesh's trade deficit with China dropped by seven point nine percent. And in May of this year, the first consignment of fresh Bangladesh mangoes entered the Chinese market.
সেমিনারে bgmea সভাপতি মাহমুদ হাসান বলেন, গণতন্ত্র না থাকলে বিদেশি বিনিয়োগ আসবে না, তাই দ্রুত নির্বাচন দরকার।
গণতন্ত্র না থাকলে জবাবদিহিতা থাকে না, জবাবদিহিতা না থাকলে ইনভেস্টমেন্ট হবে না, লুটপাট হবে এবং লুটপাটের সংস্কৃতি চালু হবে। সো কাগজে কলমে লিখবো একটা, যখন ইনভেস্টমেন্ট করতে আসবো তখন ভিন্ন চিত্র যদি পাওয়া হয় তাহলে কোনো অবস্থাতেই ফরেন ইনভেস্টমেন্ট আসবে না।
দেশে বিভিন্ন পর্যায়ে সংস্কারের যে আলাপ হচ্ছে তা বাস্তবায়নে রাজনৈতিক সরকারের প্রয়োজন রয়েছে বলেন বক্তারা।
If there are democratization,
Farzana Riya, news twenty four, Dhaka.